আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কীরকম আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা বরাবরের মতন একটি ডাবল নিডল মেশিনের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা দেখাবো ডাবল নিডল মেশিনের কিভাবে আপনারা নিডল বার চেঞ্জ করবেন এবং এই নিডল বার যে শেপটা আছে এই শেপটা কিভাবে খুলবেন। তো আসুন ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম নিডল বার শেপ খুলতে হলে আমরা নিডল ক্লাম্পটা খুলে নিতেছি। সো ভিউয়ার্স, আমরা নিডল ক্লাম্পটা খুলে নিলাম। নিডল ক্লাম্পটা খোলানোর পরে যে মেশিনের নিচে যেই নিডল বার প্লেটটা আছে, নিচের নিডল বার প্লেটটা আমরা খুলে নিতেছি 10 নম্বর ডালি দিয়ে। তো আমরা নিডল বার প্লেটটা খুলে নেব। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আমরা কিভাবে এই নিডল বার শেপটা খুলতে হয় তা আমি আজকে আপনাদেরকে দেখাবো, বা আপনারা যখন নিডল বার চেঞ্জ করবেন তাহলে কিভাবে চেঞ্জ করতে হয় তাও আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা দেখতেছি এখানে আমরা টেক আপ লিভার ক্যারিং শেপের এই যেই দুইটা স্ক্রু আছে উপর দিয়ে মাইনাস স্ক্রু, তো আমরা এটাকে খুলবো। তো আমরা এটা খোলার আগে আমরা এটাকে খুলে নিলাম। তো ভিউয়ার্স, এটা খোলার আগে আমরা প্রেশার বারটা আগে খুলে নিতে হবে। তো আমরা এটাকে লুজ দিয়ে রাখছি। তো এখন আমরা এই টেক আপ লিভারটাকে বের করার জন্য বের করব। তো বের করার আগে আমরা এই প্রেশার বারটাকে খুলতে হবে। তো ভিউয়ার্স, আমরা এখানে প্রেশার বারটাকে খুলে নেব। ভিউয়ার্স, আমরা এখানে প্রেশার বারটাকে আগে খুলতে হবে। তো প্রেশার বারটাকে আগে আমরা খুলে নেব। ভিউয়ার্স, আমরা প্রেশার বারটাকে খুলে এরপরে এখানে যে প্রেশার পিন স্প্রিং আছে, এই স্প্রিং খুলে আমরা টেকআপ লিভারটা খুললাম। তো টেকআপ লিভারটা খোলার পরে এখানে দেখতেছেন যে ভিতরের যেই ক্লামটা আছে, ক্লামটা খুললাম। তো ক্লামটা খোলার পরে আমরা এখানে পিছনের সাইড দিয়ে যাব। পিছনের সাইড দিয়ে যাওয়ার পরে দেখতেছেন এখানে হয়তো এলকে স্ক্রু থাকবে, নয়তো বা মাইনাস স্ক্রু থাকবে। তো আমরা এই স্ক্রুটাকে লুজ দিয়ে নিলাম। লুজ দিয়ে নিয়ে ওই দিক দিয়ে আমরা মেশিনের যেই নিডল বার শেপটা আছে শেপটাকে টান দিয়ে আমরা খুলে ফেলবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা শেপটা খুললাম। তো এই শেপটাতে আপনারা এখানে দেখতেছেন নিডল বারটাকে যখন আমরা নিডল বার চেঞ্জ করতে হয় ডাবল নিডল মেশিনের, তো এইভাবে আমরা এখান থেকে খুলতে হয়, বা অ্যাঙ্গুলার মেশিন হলেও এইভাবে খুলে অ্যাঙ্গুলার বারের কাজ করতে হয়। তো অ্যাঙ্গুলার বারে বা স্টোবারে কিছু সমস্যা হলে তো আমরা এইভাবে ফিক্সড বার মেশিনও এইভাবে খুলতে হয় বার চেঞ্জ করলে, বা আমরা যদি এই নিডল বার চেঞ্জ করতে হয় বা এই শেপটা অনেক সময় ইয়া হয়ে যায়, জ্যাম হয়ে যায়, তো এই সময় আমরা এটা খুলতে হয়। তো সো ভিউয়ার্স, সকলেই আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এখানে আমরা আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঘন্টা আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের সাথে চলে যায়। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে নতুন যারা মেকানিকের কাজ শিখতেছে তাদের জন্য মূলত। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন আমরা শেপটা কিভাবে ফিটিং করব তা দেখাবো। তো ভিউয়ার্স, আমরা এখানে শেপটা এদিকে লাগিয়ে নিতেছি। এইখানে দেখতেছেন যে এটা কাউন্টার ওয়াইডের মধ্যে যেই নিডল বার এই রডটা আছে, নিডল বারের যেই কানেক্টিং রডটা আছে, কানেক্টিং রডটা আমরা ওইখানে লাগিয়ে নেব। সো ভিউয়ার্স, আমরা এখানে কানেক্টিং রডটা লাগিয়ে নিতেছি। তো নেওয়ার পরে এখানে যে মেশিনের যে নিডল ফিট শেপটা আছে, শেপটা এখানে স্ক্রুটা লুজ দিয়ে বরাবর লাগিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এটাকে বরাবর করে নিতেছি। এইভাবে বরাবর করে নিয়ে লাগিয়ে নেবেন। নেওয়ার পরে এখান দিয়ে যে এই কাউন্টার ওয়ার্ডের মধ্যে যে পিনটা আছে, পিনটা আমাদের নিডল বারের যেই নিডল বার কানেক্টিং রডটা আছে ওই কাউন্টার ওয়ার্ডের পিনের মধ্যে লাগিয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা লাগিয়ে নিলাম। আপনারা দেখতেছেন আমরা ক্লিয়ারভাবে লাগিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, লাগানোর পরে আমাদের যে নিডল বারের যে শেপটা আছে, শেপটা টাইট দিতে হবে, যেন শেপটা এদিক সেদিক না গজে। সুন্দরভাবে শেপটাকে টাইট দিয়ে দিবেন। শেপটা টাইট দেওয়ার পরে এখানে আমরা এখন টেকআপ লিভারটা লাগিয়ে নেব। যেই টেকআপ লিভার পিনটার ভিতরে টেকআপ লিভারটা লাগিয়ে টেকআপ লিভার যে এই ক্যারিং শেপটা আছে শেপটা আমরা লাগিয়ে নিতেছি। শেপটা লাগিয়ে তো শেপের উপর দিয়ে দুইটা মাইনাস স্ক্রু আছে, আমরা মাইনাস স্ক্রুটি টাইট দিয়ে দিলাম। টাইট দিয়ে মাইনাস স্ক্রুটি চিকন মাথায় স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিয়ে দিতে হবে। তো আমরা টাইট দিয়ে দিলাম। সো ভিউয়ার্স, আমি আবারও বলে দিই, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতন আপনাদের ফ্রেন্ড সার্কেলটা যেন আমাদের ভিডিওটা দেখতে পারে। তো ভিউয়ার্স, এখানে আমরা নিডল বার প্লেটটা লাগানোর পরে নিডল ক্লামটা লাগিয়ে নিতেছি। আমরা নিডল ক্লামটা লাগানো শেষ হয়ে গেল। তো আমরা এখন এই নিডল বারটা সোজা করে নিডল বার হাইটটা নিয়ে নিব। তো আমরা নিডল বার হাইটটা নিয়ে নিতেছি। নিডল বার হাইট নিয়ে নিডল বার ক্লামটা সোজা করে আপনারা টাইট দিয়ে দিবেন।
সো ভিউয়ার্স, আমরা মূলত ভিডিওগুলো বানিয়ে থাকি যারা নতুন মেকানিকের কাজ শিখতেছে তাদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো বানানো। সো ভিউয়ার্স, দেখতেছেন এখন আমাদের এই নিডেল বারটা ফিকডগের উপরে পড়তেছে, নিডেলটাও ফিকডগের উপরে পড়তেছে। তো আমরা পিছনে এই স্ক্রুটা লুজ দিয়ে মিডল সেন্টার করে দেব, যে ফিকডগের যে হোল আছে হোলের মাঝখান দিয়ে নিডেলটা বসিয়ে আমরা মিডল সেন্টার করে পিছন দিয়ে আবার স্ক্রুটাকে টাইট দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা ওইখান দিয়ে স্ক্রুটা টাইট দিয়ে দিয়েছি। তো এখানে সেন্টার করে নেবেন, সেন্টার করে নিয়ে আপনারা ওইখানে টাইট দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, আপনারা এইভাবে যখন আপনাদের মেশিনে ডাবল নিডেল মেশিনে যখন নিডেল বার চেঞ্জ করতে হয় বা এই নিডেল ফিট শেপটা খুলতে হয় তখন আপনারা এইভাবে খুলবেন। তো আমি এখানে